আসসালামু আলাইকুম। ঢাকায় আপনারা যে কৃত্রিম প্রজনন কেন্দ্র আর কি, প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে ৩ দিনের ট্রেনিং ছিল।
হ্যাঁ।
তো চলুন, খামার আছে, তারপরে মহিষের খামার আমরা পরিদর্শন করব। এটা স্থাপিত দেখুন ১৯৭২ সালে। তো এটি আপনার জাহাঙ্গীরনগর অপোজিটেই আছে এটি। তো আমরা আজকে দেখব এই যে নেপিয়ার। এই দেখুন কত সুন্দর ঘাসগুলো, বিঘার উপরে বিঘা অনেক ঘাস আছে, দেখে শেষ করা যাবে না। এটা গেট।
হয়ে গিয়া পরে।
তো চলুন, ঘাস খাওয়ালে কি হবে, গরুর মুখে ঘাস দুধ পালন মানে দুধ হবে ১২ মাস আর কি। এই যে দেখুন খামারগুলা, আরো সুন্দরভাবে দেখাবো আপনাদের, আপনারা সাথেই থাকুন। তো এখানে অনেক সকালে এসেছিলাম খামারে গরুর। দেখুন এর ব্যবস্থাপনা অনেক ভালো। এই যে এটা এরিয়া, এখানে গরু আছে এবং পুষ্টি নির্ণয় করে দেওয়া আছে গাভী থেকে দুধের পুষ্টির পরিমাণ। এটা হলো আপনার প্রশাসনিক ভবন। এই দেখুন, তো এত সুন্দর পরিবেশ, আসলে অনেক ভালো লেগেছে আর কি। আপনারা আসলে রাস্তা দিয়ে আসতে পারবেন। ওই যে গেট দেখুন, প্রায় ১ কিলোমিটার দূরে, ওখানে এখানে আসলেই হবে। এই যে দেখুন, এই যে ডেইরি ফার্ম আছে এখানে। তো দুধের ওই যে পার্সেন্ট, এই যে দেখুন গাভীর দুধের পুষ্টির পরিমাণ দেওয়া আছে সঠিকভাবে। এটা আপনার কেন্দ্রীয় গরু প্রজনন। এখন আমরা ঢুকে পড়ব খামারের মধ্যে। আসলে খামারের মধ্যে ঢুকতে গেলে অনেক সতর্কতার সাথে ঢুকতে হয়। তো এখানে দেখুন আপনার ওই যে বাম সাইডে দেখুন, এই যে আপনার জীবাণুনাশক দেওয়া আছে। এখানে মানে খুব ভালোভাবে পা ডুবিয়ে মানে যেতে হবে আর কি। এই যে দেখুন গরুর শেডগুলো, এই যে দেখুন শেডগুলোতে কত সুন্দর দেখুন আর কি গরু। এই যে দেশি ধরনের গরু আছে কিছু, অনেক সুন্দর। তো সবকিছুর সেট আলাদা, বাছুর আলাদা, গাভী আলাদা। আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এরপরে তখন মহিষের খামার আর কি দেখাবো ইনশাআল্লাহ। দেখুন এটার সবকিছু দেওয়া আছে। তো চলুন আর একটি দেখাচ্ছি খামার, আরো আছে অনেক গরু। এটা সম্ভবত ফ্রিজিয়ান ক্রস, আসলে ঢুকতে দিবে না ভিতরে, নাহলে ঢুকতে দিতে। এই যে দেখুন একজন গরু আজকে সকালেই মানে দুইবে।
আসসালামু আলাইকুম ভাই। ও, এটা তো জানি না ভাই। আচ্ছা,
তো এই দেখুন এগুলো ফ্রিজিয়ান গরু ক্রস, এগুলো হলো 62%-এর মধ্যে আছে, বেশি পার্সেন্টের না।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
এগুলোতে ভালো দুধ হয়, না হলে কিন্তু খামার উন্নতি হবে না। শুধু 100% বীজ দিলেই খামার উন্নতি হয় না।
অনেক বিশাল এলাকা।
তো চলুন এবার যাব আমরা মহিষের খামার। এই দেখুন আমি জুম করে ঘরের মধ্যে গিয়ে মহিষের খামার দেখানোর চেষ্টা করতেছি। আর এই দেখুন ঘাস সম্পূর্ণ জায়গাটাতে লাগানো আছে। খুব সকালে অবশ্যই। এই যে দেখুন মহিষগুলো খাচ্ছে, এই দেখুন জুম করে দেখালে বুঝতে পারবেন। তো সব থেকে যেটা মনে হলো যে মহিষের খামার ও অনেক ভালো লাগলো দেখে, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই গরু এবং মহিষের খামার দেখে যাবেন।